আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এলাম কাবাবের একটি রেসিপি। এটাকে আপনারা বার্গার বান দিয়ে খেতে পারেন। রেসিপিটা আমি ইজিলি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল আমি কয়েকটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি এবং সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি ব্রেড। আলুগুলো ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, বেকিং পাউডার, ব্ল্যাক পেপার, ধনে মশলা, জিরা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে ডিমগুলো ভেঙে দিচ্ছি, সাথে পাউরুটিগুলোও গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। আবারও লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। কাবাবের উপকরণটা রেডি। এখন কাবাবের শেপ দিয়ে দিয়েছি। মনে রাখবেন, হাতে আগে একটু হালকা তেল লাগিয়ে নেবেন, এতে করে কাবাবটা আর হাতে লেগে যাবে না। এভাবে সবগুলো কাবাব শেপ দিয়ে দিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে অয়েল দিয়ে দিয়েছি। তারপর ব্রেড ক্রাম্বস থেকে কাবাবটা তুলে নিয়েছি। এরপর ডুবো তেলে ভেজে নেওয়া পালা। এভাবে সবগুলো কাবাব আমি ভেজে নিব। আমার কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি কয়েকটা বার্গার ব্রেড নিয়ে নিয়েছি এবং এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিয়েছি। তারপর লেটুস পাতা, শসা এবং টমেটোস দিয়ে সার্ভ করেছি। So everyone, enjoy. See you in the next video. Allah Hafiz. Assalamu alaikum.